আঙ্গ নোয়াখালী বন্যা হয়েছে আর ব্যাকে চিন্তা করছে কিয়া খাইব কিয়া খাইব।
না থাক
আহারে নোয়াখালী এবার বন্যা হই বেগিন শেষ। সান আল্লাহর রহমতে মাশাল্লাহ করে আঙ্গ নোয়াখালী এবার এত তরকারি হইছে, লাজেন আল্লাহ নিজাতে ঢালি দিছে। যে কিনা কদু কুমড়া লাড়িয়াছে এই সানি কিংবা বেগিন হইছে লাড়িয়াছে। কথায় আছে না, যারে আল্লাহ দেয় থাপ্পড় মাইরাই দেয়। আঙ্গ নোয়াখালী আল্লাহ নিজাতে ঢালি দিছে। আঙ্গ নোয়াখালী আল্লাহ রহমত আছে, বেগিন লাড়িয়াছে। আফারা বাইয়া রান্না কার কার দেশে কিন্তু কিয়া কয়, আঙ্গ দেশে ক লাড়িয়াছে বাইম আল্লাহ নিজাতে দি দিছে, যেনে রুকছে এনে দচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ।
আরে ক্ষেত্রে লাড়িয়েছে এত নেই না, আরে লাড়িয়েছে রে, লাড়িয়েছে এতদিন ধরে না রে ভাই। অন তো হচ্ছে যা ভালো অন সামনে। হ্যাঁ হ্যাঁ এক কেজি এবু না, এক কেজি হইলে তো ভালা। ষাট না আশি টাকা বেঁচে বেঁচে গেছে, ষাট টাকা।
না টাকা এখন থাক, এই ধরিছি।
ইংরেজি টাকা
ওই বেবি টাকা না থাক,
এগুলো তো নেই।
কিয়া কানা মাথা কি নষ্ট আরে রইলে তাই লই যাই তোর লাই রান্দাইতো না
থাক। না না সরা নিতে না হতে বাদ লাগে
আরে না সর নিত না, সর নাই,
তোর সিনালি গেল না কা
আমি সবার আদায় সবার লই
সর দেখতো না, সর দিলে সর মরেছি কইছি, তোর লোক কথা কইছি।
ধর।
ওর হেতা হালাই দিছি লই। না না হয়ে গেছে, কিন্তু থাকলে দিবে কিনা একসাথে নাকি দিও দুই তিন দিন হরে আবার একদিন
দিস তুই কিনবি নি, তুই তুই কিনবি নি?
বেশি।
মাংস তো মাংস কিনতাম আরে করবি এখন ভিডিও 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 করি এখন কথা এই এ সাইজ এমনি তো লাগানোর জন্য ওর ডুবে তো এমনি না হরে।
জিম্মির দিকে রেনম হিম্মির দিকে দিয়ে কাঁচা তরকারি, এতজন তরকারি এবার নোয়াখালী হইব কে কল্পনা করে না। যেই হানি হইছে নোয়াখালী, আলহামদুলিল্লাহ হামগো নোয়াখালী এত তরকারি হইছে। সান বৈরাগ্য কদু আন্নাগো কার কার দেশে গুন্ডে কিয়া কন, আঙ্গ দেশে গুন্ডে বৈরাগ্য কদু। কে কিনা কুমড়া গল দিচ্ছে সান জেনে লাগাইছে এনে হয়ে গেছে। এই যে কি সুন্দর বৈরাগ্য কদু, কত সুন্দর। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।